আসসালামু আলাইকুম। এসএসসিতে পছন্দের কলেজে স্থান পাননি জিপিএ ফাইভ পাওয়া প্রায় এক হাজার চারশো আঠারো জন। আপনারা যারা এবছর একাদশ শ্রেণীতে আবেদন করেছেন তাদের মধ্যে কলেজ পাননি, এখনো পছন্দের কলেজ পাননি এক হাজার চারশো আঠারো জন জিপিএ ফাইভ প্রার্থী পাওয়া প্রার্থী প্লাস হচ্ছে অলরেডি দ্বিতীয় ধাপের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। এখনো প্রায় দশ হাজারের উপরে শিক্ষার্থী কোনো প্রকারের কোনো পছন্দের কলেজের তালিকাভুক্ত হতে পারেননি। তো চলুন বিস্তারিত আমরা the daily ক্যাম্পাসের একটি প্রতিবেদন দেখব। সেখানে বলা হচ্ছে যে দ্বিতীয় ধাপে কলেজ পায়নি দশ হাজার বেশি শিক্ষার্থী, আবার থাকবে আবেদনের সুযোগ। অর্থাৎ অলরেডি দ্বিতীয় ধাপ শেষ হয়ে তৃতীয় ধাপের জন্য আবেদন শুরু হয়ে গিয়েছে, যেটা একত্রিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা। আজকে আজকে থেকে এবং আগামীকাল পর্যন্ত চলবে এই তৃতীয় ধাপের আবেদন। তো এখানে আমরা যে প্রতিবেদনটা পেয়েছি সেখানে বলা হচ্ছে চলতি বছরে একাদশ শ্রেণীতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি অনলাইন আবেদনের দ্বিতীয় ধাপের ফল প্রকাশিত হয়েছে। ফল বিশ্লেষণে দেখা গেছে দশ হাজার আটশো ছাব্বিশ জন শিক্ষার্থী কোনো পছন্দের কলেজে স্থান পাননি। তাদের মধ্যে এসএসসিতে জিপিএ ফাইভ পাওয়া এক হাজার চারশো আঠারো জন রয়েছেন। অর্থাৎ যারা জিপিএ ফাইভ পেয়েছেন মার্কের ভিত্তিতে হয়তোবা তারা তাদের পছন্দের কলেজে, আহ সবারই স্বপ্ন থাকে একটা ভালো কলেজ থেকে তারা তাদের ইন্টারমিডিয়েটটা শেষ করবে। তো তারা তাদের আহ যে অর্জিত মার্ক ছিল সেই অর্জিত মার্কের কম্পিটিশনে হয়তোবা তারা এখনো সুযোগ পাননি। তো এই বিষয়টা আমরা গত আঠাশ তারিখে এই প্রতিবেদনটা আসে এবং রাত আটটার দিকে এই ফল প্রকাশ হয় এবং এই তথ্যটা জানিয়েছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক অধ্যাপক মোহাম্মদ রেজাউল হক। The daily ক্যাম্পাসে এই প্রতিবেদনটা জানানো হয়। এবং এছাড়া দ্বিতীয় ধাপে একজন শিক্ষার্থীও না পাওয়া কলেজের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো আঠারোটিতে। অর্থাৎ একটি স্টুডেন্টও পায়নি এমন চারশো আঠারোটি কলেজ রয়েছে। আর প্রথম ধাপের মতো এ ধাপেও দশটি কলেজে কেউ আবেদনই করেনি। জানা গেছে যে তৃতীয় ধাপের আবেদন শুরু হবে একত্রিশ অর্থাৎ আজকে থেকে এবং চলবে সেটা আগামীকাল সোমবার রাত আটটা পর্যন্ত। আগামী তেসরা সেপ্টেম্বর তৃতীয় ধাপের ফল এবং দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ হবে। এই বিষয়টাও তারা নিশ্চিত করে জানিয়েছে এবং আমরা আমাদের যে বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছিল, সে বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা একটা জানতে পারি। এর আগে দ্বিতীয় ধাপের আবেদনের সুযোগ শেষ হয়েছে পঁচিশ আগস্ট। এ ধাপের সুযোগ পাচ্ছেন মূলত তারা যারা প্রথম ধাপে কোনো কলেজ আবেদন করেননি, আবেদন করলেও মনোনয়ন পাননি অথবা মনোনীত কলেজ বাতিল করেছিলেন। মনোনীত শিক্ষার্থী নির্দিষ্ট সময়ের মধ্যে কলেজে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। প্রসঙ্গত, গত বিশ আগস্ট রাত রাতে চলিত বছরের, অর্থাৎ চলতি যে বছর আছে সে চলতি বছর দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি অনলাইনে আবেদন প্রথম ধাপের ফল প্রকাশ হয়। এ ধাপে মোট পঁচিশ হাজার তেত্রিশ জন শিক্ষার্থী কোনো কলেজের সুযোগ পাননি। অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু কমে আসছে এবং তৃতীয় ধাপে আশা করা যায় এটা একেবারে শূন্যের কাছাকাছি চলে যাবে। এর মধ্যে জিপিএ ফাইভ প্রাপ্ত পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি জন শিক্ষার্থীও কোনোভাবে মনোনীত হতে পারে নাই প্রথম ধাপে। অর্থাৎ কম্পিটিশনটা কিন্তু একটু হার্ড হচ্ছে। আপনারা যারা আবেদন করেছেন কিংবা এখনো করতেছেন তাদের জন্য অনুরোধ জানাবো যে আপনারা তুলনামূলকভাবে আপনার যে পছন্দের কলেজটা আছে সে কলেজের যে মার্ককে আপনি কম্পিটিশন করছেন সে মার্কের থ্রেশহোল্ডে হয়তো বা আপনি মনোনীত হতে পারছেন না। তো সেক্ষেত্রে একেবারে কলেজ না পাওয়ার থেকেও অ্যাটলিস্ট একটা কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করার জন্য হলেও আপনাকে একটা আপনার তুলনামূলকভাবে second or third or fifth পজিশনে যে কলেজগুলো আপনি চয়েস করেন, আপনি দয়া করে ওই কলেজগুলোতেই একটু বেশি ফোকাস করেন। যেহেতু তৃতীয় ধাপকে বলা হয়েছে বিজ্ঞপ্তিতে শেষ ধাপ, সুতরাং তৃতীয় ধাপের পরে চতুর্থ ধাপ গতবার এসেছিল, এই বছর আসবে এই ধরনের কোনো নিউজ এখনো কিন্তু আসেনি। সুতরাং আপনারা দয়া করে আবেদন করুন এবং আপনার পছন্দের কলেজের তালিকা থেকে একটু চেঞ্জ করে আপনারা যদি আবার অ্যাপ্লাই করেন, আশা করা যায় আপনারা সবাই একটা ভালো কলেজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এই পর্যন্ত ছিল ভিডিওটি। চেষ্টা করেছি তথ্যবহুল আলোচনা করতে। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।